হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো আজকে এ টাইম থেকে ব্লগটা শুরু হচ্ছে। এখন বাজে দুপুর 1:30। আর দেখো রুমটা মোটামুটি গোছানো আছে, কারণ সকালবেলা যতটুকু পেরেছিলাম আর কি গুছিয়ে তারপর বের হয়েছিলাম। তো আজকে ব্লগটা শুরু করতে অনেকটা লেট হয়ে গেল, কারণ বাড়িতে এসে স্নান টান করে তারপরে ভিডিওটা শুরু করছি। আর আজকে বন্ধুরা আমার রান্নাবান্না কিচ্ছু হয়নি। ত্রিশুর বাবা সকালবেলায় শুধু রাইস কুকারে একটু ভাত করেছিলাম, তো ত্রিশুর বাবা কালকের তরকারি ছিল ওইগুলো দিয়ে খেয়ে গেছে। আর আমি দেখো এখন কি রান্না করব ঠিক বলতে পারছি না। এই যে এই পরিমাণে বাসন, এগুলো সব মেজে এনেছি। আর এখানে দেখো ফ্রিজে যা যা সবজি আছে সব কিছু মোটামুটি বের করে রেখে দিয়েছি। এখন আমি ঠিক বুঝতে পারছি না কোনটা দিয়ে কি করব, কারণ আজকে মাছ তাছাড়া মাংস কিছুই নেই। তো ফ্রিজে আছে শুটকি মাছ। তো এই যে দেখো শুটকি মাছ বের করে নিয়েছি। আর যখন রান্না সেরকম কিছু থাকবে না, আমরা কিন্তু শুটকি মাছটাকেই আগে রাখি। আর ছেলে তো শুটকি মাছ দিয়ে খেতে পারবে না, তো তার জন্য ছেলের জন্য একটা কিছু করব আর আমি একটা কিছু করে খেয়ে নেব। তো চলো রেডি করে নিই, তারপর আসছি, কারণ একটু চিন্তা করতে হবে আজকে কি করতে হবে। তো এই যে দেখো বন্ধুরা, এখানে কাঁচকলাটা অনেক দিন হয়ে গেছে এনেছে, তো এইভাবে পড়েছিল। আজকে ভাবলাম রান্নার যেহেতু কিছু নেই, তো ছেলের জন্য এই কাঁচকলাটাই ভাজা করে নিই, ওর জন্য ভালোই হবে খেতে। ও ভাজা দিয়ে আর একটু ঘি দিয়ে গরম গরম ভাত খেয়ে নেবে। তো তার জন্য এখানে ছেলের জন্য কাঁচকলাটা ভাজা করছি। তো কাঁচকলা ভাজতে জানোই তোমরা বেশিক্ষণ সময় লাগবে না, জাস্ট কিছু সময়ের মধ্যেই রান্নাটা হয়ে যাচ্ছে। আর ঘরে যখন সবজিপাতি না থাকে না বন্ধুরা, তখন মাথায় একটা মারাত্মক টেনশন চলে আসে যে কী দিয়ে কী রান্না করব। তখন রান্না করে সময়টা একটু বেশিই লাগে, কারণ রান্নার সেটিং না থাকলে তখন চিন্তা করতে করতে অনেকটা সময়ই চলে যায়। তো যাই হোক, এখন আমি একটু ভেবে নিয়েছি কী রান্না করা যায়। এখন ছেলেকে কাঁচকলা ভাজা দিয়ে দিয়ে দেবো, কাঁচকলা ভাজা আর ঘি দিয়ে। আর এদিকে দেখো আমি কেটে নিয়েছি হলো গিয়ে পেঁয়াজ, রসুন, তাছাড়া এখানে শুটকি মাছ। তো এটা দিয়ে কি করব বলো তো, এখানে টমেটো নিয়ে নিয়েছি 2-3টে। এটা দিয়ে হবে আজকে চাটনি, এটা দিয়েই আমার দুপুরের খাবার হবে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দুপুরবেলা রান্নার পর খাওয়া দাওয়া সেরে আমি আর ছেলেকে একটু ঘুম পাড়িয়েছিলাম, আমি ঘুমাইনি। তো আমি সংসারের বাকি কাজকর্ম সারতে সারতে অনেকটা লেট হয়ে গিয়েছিলো। এখন সন্ধেবেলা চলে এসেছি। আজকে এখানে কি রান্না হচ্ছে বলো তো, কালকে চিতই পিঠে বানিয়েছিলাম, সেটা একটু শক্তই হয়ে গেছে, তার জন্য এখন এদিকে দুধ জাল করে নিচ্ছি। আজকে হবে চিতই পিঠের পায়েস। এই যে দেখো এখানে চিতই পিঠেটা দিয়ে দিয়েছি। আর তোমরাও এভাবে করে নিতে পারো, এটা কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে। যখনই দেখবে চিতই পিঠে বানাবে একটু শক্ত হয়ে যাবে, তখন এরকম টাইপের করে পায়েস রান্না করে নিতে পারো। তো আমিও এখানে অনেকটাই দুধ জমে গেছিলো, সেই দুধটা দিয়ে পায়েস করে নিয়েছি। পায়েসটা রান্নার পর কিছু খাওয়া হয়েছে আমাদের। তারপর এখানে দেখো অনেকগুলো মাছ আমি কেটে নিয়ে চলে এসেছি, কারণ ত্রিশুরবাবু অফিস থেকে ফেরার পথে মাছগুলো এনেছিল। আর এগুলো কাটতে বন্ধুরা প্রচুর সময় লেগেছে। এখানে দেখো দুটো পাত্রে আলাদা করে মাছটা নিয়ে নিয়েছি। এটা একটু করব পেঁয়াজ দিয়ে, আর এই মাছটাকে ভেজে নেব। এটা আমি বেগুন আলু দিয়ে করব রান্নাটা। তো এখানে দেখো মাছে এখন নুন হলুদ মেখে নিচ্ছি। আর মাছগুলো না বন্ধুরা একদমই নরম হয়নি, শীতের দিনের মাছ তো তাই শক্তই আছে, মানে কাটতেও সেরকম একটা কষ্ট হয়নি আর ভাজতেও সেরকম কষ্ট আশা করছি হবে না। তো দেখো এদিকে তেল গরম হয়ে গেল আর আমি এদিকে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। তো মাছ ভেজে নিই সবার প্রথমে, তারপর রান্নাটা চাপিয়ে দিচ্ছি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। সব কিছু এখন আর আজকাল ভিডিওতে শেয়ার করা সম্ভব হয় না, কারণ আমার না ক্যামেরা স্ট্যান্ডটা ভেঙে গেছে। তো তার জন্য এখন হাতে ধরে ধরে ক্যামেরা করতে হয়, যার জন্য আমার ভীষণ একটা প্রবলেমের মুখে পড়তে হয়। তো সব ভিডিওগুলোই তোমাদের সাথে পুরোটা ক্যাপচার করতে আমি পারি না। তো এখানে দেখো বন্ধুরা ছোটো মাছটা পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে করেছি। শীতের দিনে এরকম রান্নাগুলো খেতে পারি মজা লাগে, কিন্তু এখন কি বলো তো ধনে পাতা নেই আজকে। আর এখানে আরেকটা রান্না হয়ে গেছে, এখানে দুধ জাল হয়েছে। তো চলো আরেকটা কী রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে বেগুন আলু দিয়ে একটু বড় টাইপের যে মাছগুলো ছিল তো সেগুলো রান্না করে নিয়েছি। আর তরকারিটা একটু বন্ধুরা বেশি করেই করেছি, কারণ সকালবেলাটাও আমাদের এ দিয়ে হয়ে যাবে। তো আমরা এখন ডিনার কমপ্লিট করে বাসন টাসন ধুয়ে কিচেন টিচেন গুছিয়ে নিয়েছি। আর বন্ধুরা আজকে ভিডিওটা এ পর্যন্তই রাখছি। চলো টাটা, বাবা, গুড নাইট।